প্রকৃতির অপূর্ব সৌন্দর্যময় দ্বীপ রাষ্ট্র মালদ্বীপ। আর মালদ্বীপে রয়েছে প্রায় বারোশোর উপরেই ছোট্ট ছোট্ট দ্বীপ, যার ফলে ভ্রমণ পিপাসীদের আকর্ষণ করেছে এই দেশটি। এশিয়া মহাদেশের সবচেয়ে ছোট্ট দেশের তালিকায় প্রথম স্থানে রয়েছে মালদ্বীপ এবং বিশ্বের সবচেয়ে ছোট্ট দেশের তালিকায় মালদ্বীপ নয় নম্বর স্থানেই রয়েছে। আর আজকে আপনাদেরকে জানাবো মালদ্বীপে যেতে হলে বাংলাদেশ থেকে কী কী ডকুমেন্টস লাগে এবং মালদ্বীপে তিন থেকে সাত দিন ট্যুর করতে হলে কত টাকা বাজেট লাগবে বা কত টাকা খরচ হবে তা নিয়ে আলোচনা। সৌন্দর্যময় দ্বীপরাষ্ট্র হওয়ায় মালদ্বীপে বাংলাদেশ থেকে প্রতিদিন কয়েকশো মানুষ যাচ্ছেন। বাংলাদেশের সাথে মালদ্বীপের রয়েছে সুসম্পর্ক, যার ফলে বাংলাদেশ থেকে মালদ্বীপে যেতে হলে তেমন বেশি ভোগান্তিতে পড়তে হয় না। মালদ্বীপের ট্যুরিস্ট ভিসা মিলছে খুবই সহজেই। মালদ্বীপ দিচ্ছে অন অ্যারাইভাল ভিসা, যার ফলে খুবই সহজে যাওয়া যায় মালদ্বীপে। মালদ্বীপে যেতে হলে তেমন বেশি ডকুমেন্টস লাগে না, তবে যে সকল ডকুমেন্টস লাগে তা হলো আপনার একটি বৈধ পাসপোর্ট লাগবে। মালদ্বীপের ভিসা আবেদন ফর্ম ফিল আপ করলেই আপনি সরাসরি পেয়ে যাবেন মালদ্বীপের ট্যুরিস্ট ভিসা। মালদ্বীপে যাওয়ার জন্য আপনাকে বিমানের টিকিট কাটতে হবে, যাওয়ার আসার টিকিট এবং হোটেল বুকিং করতে হবে। এই সকল প্রমাণ থাকলে আপনি যেতে পারবেন মালদ্বীপে ট্যুরিস্ট ভিসায়। মালদ্বীপে ট্যুরিস্ট ভিসায় যেতে আপনার খরচ হতে পারে ষাট থেকে এক লক্ষ টাকার মতো। বাংলাদেশ থেকে মালদ্বীপে যাওয়া আসার বিমান ভাড়া পড়বে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার মতো। মালদ্বীপে থাকা খাওয়া সহ হোটেল ভাড়া পড়বে প্রায় পনেরো থেকে বিশ হাজার টাকার মতো। তাই বলা যায় খুবই সহজে মিলছে মালদ্বীপের ভিসা। আর অন অ্যারাইভাল ভিসা হওয়ার কারণেই খুবই সহজেই যাওয়া যায় মালদ্বীপে। আর প্রতিনিয়ত আপনারা যদি বিশ্বের বিভিন্ন দেশের আপডেট সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।